আজকে আমরা কথা বলবো শওকত ওসমানের এক অমর সৃষ্টি নিয়ে, ক্রীতদাসের হাসি। আচ্ছা, এটা কি শুধু একটা গল্প? না, একদমই না। এটা আসলে ক্ষমতা, অহংকার আর মানুষের আত্মার যে অদম্য স্বাধীনতা, তারই এক চিরন্তন কাহিনী। চলুন তাহলে দেরি না করে এই অসাধারণ গল্পের গভীরে ডুব দেয়া যাক। গল্পের শুরুতেই এই লাইনটা মাথায় গেঁথে নিন, হাসি কেনা বেচার জিনিস নয়। ভাবুন তো একবার, এই একটা লাইনের মধ্যেই কিন্তু পুরো গল্পের মূলদ্বন্দ্বটা লুকিয়ে আছে। হাসি, যা আমাদের ভেতরকার আনন্দের সবচেয়ে সহজ প্রকাশ, সেটা কি আসলেই টাকা বা ক্ষমতা দিয়ে কেনা সম্ভব? এই প্রশ্নটাই কিন্তু গল্পের একেবারে মূলে। তো চলুন প্রথমে গল্পের পটভূমিটা একটু দেখে নেওয়া যাক। আমরা চলে যাব খলিফা হারুন আর রশিদের সেই সময়ে তার রাজধানী বাগদাদে। কি ছিল না সেখানে? চারদিকে শুধু ঐশ্বর্য আর জৌলুস। এমন এক দুনিয়া যেখানে খালিফার কথাই ছিল শেষ কথা, তার ইচ্ছাই ছিল আইন। আর এই বিশাল সাম্রাজ্যের অধিপতি ছিলেন খলিফা হারুন অর রশিদ। বুঝতেই পারছেন, এমন একজন শাসক যার ক্ষমতার কোনো শেষ নেই, সম্পদেরও কোনো অভাব নেই। তার ধারণা ছিল এই দুনিয়ার সবকিছুই তার অধীন। তার অফুরন্ত সম্পদ আর ক্ষমতা তাকে এমন একটা বিশ্বাস দিয়েছিল যে তিনি যা চাইবেন তাই তাকে পেতে হবে, কোনো কিছুই তার নাগালের বাইরে নয়।
গল্পের নাটকীয়তাটা কিন্তু এখানেই। দেখুন, একদিকে আছেন খলিফা হারুনুর রশিদ, তার হাতে অসীম ক্ষমতা, অফুরন্ত সম্পদ, আর ঠিক তার বিপরীতে অন্য মেরুতে আছে তাতারী নামের একজন ক্রীতদাস, যে একেবারে নিঃস্ব, তার কিচ্ছু নেই। কিন্তু তার এমন একটা জিনিস আছে যা খলিফারও নেই, একটা স্বাধীন হাসি।
চলুন এবার তাহলে গল্পের নায়ক এই ক্রীতদাস তাতারির কথাই একটু শোনা যাক আর চেনা যাক তার সেই অমূল্য সম্পদটিকে। দেখুন, তাতারী কিন্তু আর দশ জনের মতোই একজন সাধারণ ক্রীতদাস ছিল, কিন্তু একটা জিনিস তাকে সবার থেকে আলাদা করে দিয়েছিল। কি সেটা? তার হাসি। সে এক অসাধারণ হাসি, একেবারে মুক্ত, ঝর্ণার জলের মতো প্রাণবন্ত, এমন এক হাসি যার কোনো মূল্য হয় না। ওটা ছিল হৃদয়ের গভীর থেকে উঠে আসা নিখাদ আনন্দের এক ঝলক। আর ঠিক এই সময়ে খলিফার চোখ পড়ল সুন্দরী ক্রীতদাসী মেহেরজানের উপর। আর শুধু মেহেরজান নয়, তার চোখে পড়ল তাতারির সেই মুক্ত স্বাধীন হাসিটাও। খলিফার মনে বাসনা জাগল। তিনি চাইলেন মেহেরজানকে তো পাবেনই, সেই সাথে তাতারির ওই বিখ্যাত হাসিটাকেও নিজের অধীন করে নেবেন। তিনি ভাবলেন ওই হাসিটাও তার কেনা গোলাম হবে। ব্যাস, এখান থেকেই শুরু হয়ে গেল এক অদ্ভুত লড়াই। ভাবা যায়, একদিকে গোটা সাম্রাজ্যের অধিপতি অসীম ক্ষমতাধর খলিফা, আর অন্যদিকে একজন সাধারণ ক্রীতদাসের নীরব প্রতিরোধ। আর এই বিশাল লড়াইয়ের কেন্দ্রে কি ছিল জানেন? শুধু একটা হাসি। খলিফা তো ছাড়ার পাত্র নন। তিনি তার ক্ষমতার সব অস্ত্র ব্যবহার করতে শুরু করলেন। প্রথমে দেখালেন লোভ, কুড়ি হাজার স্বর্ণমুদ্রার প্রস্তাব দিলেন, কিন্তু তাতে কোনো কাজ হল না। এরপর শুরু হলো হুমকি, ভয় দেখানো।
যখন তাতেও কিছু হল না, তখন তিনি বেছে নিলেন শেষ রাস্তা, নির্মম শারীরিক অত্যাচার। কিন্তু এত কিছুর পরেও ফলাফলটা কি হল? কিচ্ছু হল না। খলিফার সব চেষ্টা পুরোপুরি ব্যর্থ। তাতারির শরীরটা হয়তো আঘাতে আঘাতে রক্তাক্ত হয়ে গিয়েছিল, কিন্তু তার মুখে সেই হাসিটা ছিল না, আর চোখে এক ফোঁটাও ভয় ছিল না। ছিল শুধু আত্মমর্যাদা আর পাহাড়ের মতো দৃঢ়তা। ক্ষমতার এত বড় আস্ফালনও একটা মানুষের আত্মার স্বাধীনতাকে হারাতে পারল না। গল্পটা এবার এক চরম নাটকীয় মুহূর্তে পৌঁছে যাচ্ছে। খলিফা এবার জানতে পারবেন কেন তিনি হেরে গেলেন। কি এমন ছিল তাতারির এই অটুট মনোবলের পেছনে? চলুন সেটাই জানি।
যখন আর কোনো পথই খোলা রইল না, খলিফা তখন তার তুনের শেষ সবচেয়ে নিষ্ঠুর অস্ত্রটা বের করলেন। তিনি তাতারির ভালোবাসার মানুষ, তার প্রেমিকা মেহেরজানকে ধরে নিয়ে এলেন। তাকে এনে দাঁড় করানো হলো তাতারির সামনে। খলিফার ধারণা ছিল এবার আর তাতারি নিজেকে সামলাতে পারবে না, ভেঙে পড়বেই।
আর তখন মেহেরজান তার প্রিয় মানুষটার জীবন বাঁচানোর জন্য আকুতি করে উঠল। সে বলল, একবার হাসো, শুধু একবার, নিজের জীবনটা বাঁচাও। এই একটা দৃশ্য পুরো গল্পের আবেগটাকে যেন অন্য এক উচ্চতায় নিয়ে যায়। কিন্তু তাতারী, সে তখনও পাথরের মতো অবিচল। শেষ পর্যন্ত পরাজিত হতাশ খলিফার রাগে ফেটে পড়লেন। তিনি চিৎকার করে জানতে চাইলেন, কেন, কেন তুমি হাসছ না?
আর ঠিক তখনই তাতারী তার মুখ খোলে। সে এমন এক জবাব দেয় যা ইতিহাসে অমর হয়ে আছে। সে বলে, হাসি হৃদয় থেকে আসে, কোনো হুকুমে নয়। মানে হাসি তো কোনো আদেশের গোলাম না, তাই না? ওটা তো আসে ভেতর থেকে। এরপর তাতারী যা বলে সেটাই এই গল্পের সারমর্ম। সে শরীরের দাসত্ব আর আত্মার স্বাধীনতার মধ্যেকার বিশাল পার্থক্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। সে বলে, আপনি আমার মনিব হতে পারেন, কিন্তু আমার হাসির মালিক নন। কি অসাধারণ এক কথা!
এবং সবশেষে তাতারী খলিফাকে তার পরাজয়ের আসল কারণটা বুঝিয়ে দেয়। সে বলে, আপনি তো আমার আনন্দের উৎস মেহেরজানকেই টেড়ে নিয়েছেন, তাহলে আমার হাসিটা আসবে কোত্থেকে? আর এভাবেই একজন সাধারণ ক্রীতদাস শুধু তার আত্মমর্যাদা দিয়ে এক বিশাল অহংকারী শক্তিকে হারিয়ে দেয়।
তো এই যে এত বড় একটা গল্প আমরা শুনলাম, এটা আসলে আমাদের কি শেখায়? এর আসল বার্তাটা কি? দেখুন, এর শিক্ষাগুলো কিন্তু খুবই স্পষ্ট। প্রথমত, কোনো মানুষের শরীরকে হয়তো শিকল দিয়ে বাঁধা যায়, কিন্তু তার আত্মাকে কখনোই দাস বানানো যায় না। দ্বিতীয়ত, আসল স্বাধীনতা বাইরের কোনো ব্যাপার নয়, এটা পুরোপুরি আমাদের ভেতরের একটা অনুভূতি। তৃতীয়ত, বাইরের যত ক্ষমতাই থাকুক না কেন, আত্মার স্বাধীনতার কাছে তার সবসময় হেরে যায়। আর সবশেষে, হাসি, আনন্দ, ভালোবাসা এই জিনিসগুলো টাকা দিয়ে কেনা যায় না বা জোর করেও আদায় করা যায় না।
একদম সংক্ষেপে যদি বলি, ক্রীতদাসের হাসি আসলে এমন একজন সর্বশক্তিমান শাসকের গল্প, যিনি শেষমেশ এটা বুঝতে পারেন যে দুনিয়ার সবকিছু দখল করা গেলেও একজন সাধারণ দাসের আত্মাকেও জয় করা যায় না।
তাহলে এই আলোচনাটা আমরা শেষ করি সেই প্রশ্নটা দিয়েই যা লেখক শওকত ওসমান আমাদের সবার জন্য রেখে গেছেন: শরীরের দাসত্ব বড় নাকি আত্মার স্বাধীনতা বড়? উত্তরটা না হয় আমরা প্রত্যেকেই নিজের মতো করে খুঁজে নেব।